বিষয়ে দিন এবং রাতের তাপমাত্রার পার্থক্য খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে দিন তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই অবস্থা ফসলের উপর কি কি ধরনের প্রভাব ফেলতে পারে এবং সেক্ষেত্রে কৃষক ভাইদের করণীয় কি?
হ্যাঁ, এই যে দিনের তাপমাত্রা যদি বেশি হয় তাহলে আসলে কৃষকদের একটু রোগের সম্ভাবনা বেশি থাকে, বিভিন্ন ধরনের পাতা পচা বা এই ধরনের রোগের সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আবার তাপমাত্রা যদি একটু বেড়ে যায়, শীতকালে যদিও পোকার আক্রমণ কম, কিন্তু যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকে। সেক্ষেত্রে যাদের বিশেষ করে টমে বেগুন রয়েছে, সেই বেগুন গাছে শুট অ্যান্ড ফ্রুট বোরার এই সময় হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি যদি দিনের তাপমাত্রা বেশি থাকে, স্বাভাবিকের চেয়ে একটু বেশি থাকে, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে শীতকালে তো একটু কমই হবে। এই ক্ষেত্রে যাদের বেগুন গাছ রয়েছে তারা যদি এই যে ফেরোমন ফেরোমন ফাঁদ ইউজ করে তাহলে শতাংশ প্রতি দশ শতাংশে তিনটা, তিন শতাংশে একটা করে যদি ফেরোমন ইউজ করে তাহলে এই যে বেগুন গাছের যে শুট অ্যান্ড ফ্রুট বোরার এটা আর হবে না, এবং কোনোভাবে তখন আর দেখা যাবে যে শীতকালে তেমন ইনসেকটিসাইড দেওয়ার প্রয়োজনও পড়বে না।